ان الحمد لله ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له فلا هادي له أي فلن تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي لا فد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا شبح له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له احد احد ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وصراجا منيرا وطبيبنا وطبيب ارواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد

البصر هل ترى من فطور إن الله وملائكته يصلون على النبي آمنوا صلوا عليه وسلموا تسليما صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آله سيدنا মোহাম্মদ চন্দ্র সুরযোগ গ্রহ তারা ডেকে বলেন আজ এই নবে তে তশ্রী প্লেন দিওয়ালি সৈয়া দেখল না মোহাম্মদ মনামর কাঁদরে দিলামর কাঁদরে যেতে সোনার মদিনা সবাই পড়েন সবাই পড়েন মনামর কাঁদরে দিলামর কাঁদরে যেতে সোনার মদি ওই মদিন মোহাম্মদ লাহ ইং জোরে লাহা ইংলাহা ইং অ জোরে অজরেলা ইলাহা ল আল্লাহ নামের জিকির করবে যারা আল্লাহর কাছে প্রিয়তারা আল্লাহ ইস করবে জোড়ে লাহ ইহন না জি কিরি করবে যারা আল্লাহর কাছে প্রিয় তারা আল্লাহর কাছে প্রিয় জরা প্রবেশে করবে তারা বেতারা ইলাহা লা ইলাহা ই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই যে توصيف মাশাআল্লাহ আমার হৃদয়টা জুড়িয়ে গেল আলহামদুলিল্লাহ কইবেন না তো এরকম توصيف বাংলার ঘরে ঘরে থাকার দরকার আছে না না এজন্য ছোটবেলা থেকে কুরআনটা শিখান মক্তবে পাঠান ভদ্র বানান ইসলাম শিখান তাহলে ছেলেগুলো দেশপ্রেমিক হবে আল্লাহওয়ালা হবে এরা মুফাস কোরআন হবে এরা খতিব ওবায়দুল হকের মতো খতিব হবে আল্লা আহমদ শফির মতো জগৎ বিখ্যাত আলেম হবে আর যদি এগুলো না শিখান এগুলো হবে ডাকাত ধর্ষণে সেঞ্চুরি করতে দিদা করবে না যেমন শিখাবেন তেমন এই জন্য ছোটোদেরকে যেন আমরা ইসলাম শিখাই ছোটবেলা থেকে আমরা যেন ইসলাম শিখাই আল্লাহর ভয় শিখাই তাদেরকে বুঝাবো যে তুমি অন্যের কাছ থেকে না বলে কিছু নিয়ে আসলে এটা চুরি কারো মনে কষ্ট দিলে এটার জন্য আল্লাহ তোমাকে ধরবে তুমি মিথ্যা বললে আল্লাহ তোমাকে ছাড়বে না তুমি অন্যায় করলে এই পৃথিবীতে পুলিশের চোখ র্যাবের চোখ ডিবির চোখ এনএসআইয়ের চোখ সবার চোখ ফাঁকে যেতে পারলেও তুমি আল্লাহর চোখ ফাঁকে যেতে পারবে না ছোট্ট বাচ্চাদেরকে শিখাবেন যে বাবা তুমি যদি কোনো কাজ করো কেউ দেখে না দেখে কে ছোটো বাচ্চারা স্কুলে যেয়ে আরেকজনের কলম নিয়ে আসে ব্যাগে করে আছে না বই নিয়ে আস আরেকজনের টিফিন বক্স নিয়ে আস তাকে বুঝাবেন তুমি যেটা করো সেটাকে চুরি বলে কি বলে চুরি বলে কেমতের দিন আল্লাহ কিন্তু এই চুরির জন্য তোমাকে ধরবে একবার যদি ছোট্ট বাচ্চার কোমল হৃদয়ে এই ভয় ঢুকিয়ে দিতে পারেন জীবনেও চুরি করবে এগুলো শিখায় না বড় হয়ে হয় বড় বড় চোর ডাকাত দেশের টাকা ডাকাতি করে চুরি করে আসে না নাই মানুষের টাকা লুট করে থেকে আসল শিক্ষাটা পায় নাই নোয়ালে বাস পাকলে করে ছোটবেলা থেকে ইসলাম শিখিয়ে দেন ইসলাম বলে তোমার বাচ্চা জন্মগ্রহণ করেছে নবজাতক শিশু নিউ বর্ন বেবি তার আমল নামা এখনো শুরু হয় নাই দশ বছর পরে শুরু হবে কিন্তু দশ বছর আগেই জন্মানোর সাথে সাথে কানের সামনে আজান দিয়ে তারে তুমি তুলে ধরো ঠিক কিনা এজন্য ছোটো বাচ্চাদেরকে ইসলাম শিখাতে হবে ওদেরকে বুঝাবেন ওদের হৃদয়টা কোমল এখন যা শিখাবেন ওইটাই ওর মনের মধ্যে গেঁথে যায় কথা বলেন আপনি যদি এখন কোরআন শিখান শিখবে কোরআন আর যদি গান শিখান শিখবে বাবার মুখে প্রথম যে যেদিন শুনেছিলাম গান সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ নাজবিল্লা পড়বেন না এর কারণ বাবার কাছ থেকে ছেলে শুধু গানই শুনেছে কোরআন শুনে নাই কথা বলেন আর যদি কোরআন শুনতো বলতো বাবার মুখে প্রথম যে দিন শুনেছি কোরআন সেদিন থেকে কোরআনই জীবন কোরআনই আমারে প্রাণ ঠিক না ছোটবেলা থেকে কোরআন শিখালে তার জীবন মরণ তার স্বপ্ন তার সব কিছু হবে কোরআন কেন্দ্রিক আর ছোটবেলা থেকে যদি আইব বাচ্চুর গান শিখান সব ভালো তুই একা বাসিস নে একটু ভালো বাসতে দিস মোরে তাহলে আইব বাচ্চুর বাজাবে কথা বলেন এখন ডিসিশন ইজ সিদ্ধান্ত আপনার আপনার মেয়েদেরকে আপনি কিভাবে বড় করতে চান এই সুশিক্ষা ছেলে মেয়েদেরকে দরকার আছে না নাই আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনে শিক্ষায় গড়ে তুলি আমরা যেন বিশ্বনবীর সুন্নাগুলো আমাদের পরিবারে বাস্তবায়ন করতে পারি আমাদের ঘরে ঘরে যেন তাওসিফের মতো সন্তান হয় আল্লাহ তুমি তৌফিক দাও আমরা পড়ে আমিন জোস টিভি 24 এনজয় বাই লিসেনিং টু দাHoly Quran